হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back blog story twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শুরু করছি আরেকটি blog video. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকেন এই কামনাই করি। তো আজকে আপনাদেরকে সাথে করে নিয়ে যাব বহু দূর। তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আজকের ব্লগ ভিডিওতে অনেক অনেক সুন্দর দৃশ্য দেখানোর জন্য আজকের ব্লগ ভিডিওটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। তাই আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড আপনারা দেখবেন। তো প্রথমে আমরা চলে যাচ্ছি বিশ্ব রোড দিয়ে একটা blog video তৈরি করার জন্য আপনাদেরকে নিয়ে চলে যাব নিকলি হাওরে। তো কিশোরগঞ্জ নিকলি হাওর নাম করা একটা জায়গা, তো ওইখানে আপনাদেরকে সাথে করে নিয়ে যাব। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে কমেন্ট করবেন আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে, এ টু জেড তুলে ধরার চেষ্টা করব। তো ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। আর বিশেষ করে আজকের ভিডিওটা যারা একদম নতুন দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কেননা আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করা হচ্ছে। Blog video, music video, funny video, A to Z আমাদের এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে যান। তো আজকে আপনাদেরকে নিয়ে সারাদিন ঘোরাফেরা করব ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ নিকলি হাওরে। তো আপনারা যারা নিকলি হাওর দেখেছেন অবশ্যই আপনারা উপভোগ করতে পারছেন কিরকম সৌন্দর্যময় রাস্তা, পানি, ঘাট, launch, steamer, A to Z আপনারা অবশ্যই দেখতে পারছেন। আর যারা এখনো দেখেন নাই আজকের ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝে যাবেন, নিকলি হাওরের অভিজ্ঞতাটা আপনাদের ভিতরে চলে আসবে। তাই এ টু জেড আপনাদেরকে আজকে দেখাবো, অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন। আর আজকের ব্লগ ভিডিওটা আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান তাহলে আপনাদের ভ্রমণ করার একটা অভিজ্ঞতা আপনাদের ভিতরে চলে আসবে। তো দেখতে দেখতে আমরা চলে আসছি একদম নিকলি হাওরের সীমানায়। তো কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব আমাদের লঞ্চ, যেখানে লঞ্চ ভাড়া করে আপনারা ঘোরাফেরা করবেন। ইতিমধ্যেই আমরা চলে আসছি ঘাটে। তো আপনাদেরকে সাথে করে নিয়ে আমরা লঞ্চ ভাড়া করব। ভাড়া করার পর আনন্দ ভ্রমণ করার জন্য আপনাদেরকে অনেক ভিতরে নিয়ে যাব, এ টু জেড আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আর আজকের এই ভিডিওটা দেখে আপনি যদি কখনো নিকলি হাওর আসতে চান তাহলে অনেক অভিজ্ঞতা আসবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন নিকলি হাওরে ভ্রমণ করার জন্য আপনাকে কি কি করতে হবে, কোথায় কি টিকিট কাটতে হবে, কোথা থেকে লঞ্চ ভাড়া করতে হবে, কিভাবে আপনি ঘোরাফেরা করবেন, এ টু জেড এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তার জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সো গাইজ, আমরা একসাথে সবাই এখানে ঘোরাফেরা করার জন্য আসছি, তো আপনাদেরকে সঙ্গে করে নিয়ে আমরা এই ব্লগ ভিডিওটা তৈরি করছি, অবশ্যই আপনারা দেখবেন। আর যদি ব্লগ ভিডিওটা আপনাদের কাছে একটু হলে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী সেই নিকলি হাওরে এখন পর্যন্ত যারা আসেন নাই অবশ্যই আপনারা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। মনোরম দৃশ্য, পরিবেশে ঘেরা এই নিকলি হাওর। তো যত দূর আপনি দেখছেন শুধু পানি আর পানি। তো এই পানির উপরে আপনার সাধারণত ঘোরাফেরা, তো তার জন্য এই হাওর অঞ্চল, যার কারণে নামকরণ দেওয়া হয়েছে নিকলি হাওর। তো নিকলি হাওরে আসলে আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যাবে, কেননা এখানে দুর্দান্ত পরিমাণের বাতাস, আবহাওয়া এ টু জেড মিলিয়ে এখানে খুব সুন্দর একটা পরিবেশ। তো সকাল এক পরিবেশ, দুপুরে এক পরিবেশ, আবার সন্ধ্যা ঘনিয়ে আসলেই দেখতে পাবেন আরেক পরিবেশ। তো এখানে অনেক ধরনের পর্যটক ঘোরাফেরা করার জন্য প্রতিদিন ভিড় হয়। তো এখন যেহেতু বর্ষাকাল, প্রচুর পরিমাণের বৃষ্টি হইতেছে আর এরকম পানি অথই বাড়া বাড়ছে, যার কারণে আপনারা এসে অনেক আনন্দই পাবেন। এরকম ভাবে গাড়ি দিয়ে আপনারা যদি ঘোরাফেরা করেন তাহলে ঘুরে কখনো শেষ করতে পারবেন না। তো আমরা যেহেতু আসছি এখানে পানিতে ভ্রমণ করার জন্য, তো আমরা এখন লঞ্চ ভাড়া করব। ভাড়া করার পর আপনাদেরকে সাথে করে নিয়ে একদম মাঝপথে যাব। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ঘাটে অনেকগুলা লঞ্চ, ভালো ভালো লঞ্চ। তো আপনি এখান থেকে দেখে আপনার চয়েস মতনে লঞ্চ ভাড়া করবেন। তো লঞ্চ ভাড়া করে আপনি আপনার ইচ্ছা মতনে যত দূর যাওয়া দরকার আপনি চলে যাবেন, কোনো টেনশন নাই। একদম মনোরম পরিবেশে আপনাকে এখানকার লঞ্চ কন্ট্রোল দ্বারা করে আপনাদেরকে নিয়ে ঘোরাফেরা করবে। তো তার জন্য অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে দেখে বুঝে শুনে তারপর আপনারা লঞ্চ ভাড়া করবেন, কেননা আপনার সমস্ত সারাদিনের ফুর্তি একদম সেই পানিটার উপরে, যার কারণে আপনাকে খুব ভালোভাবে দেখে শুনে একটা লঞ্চ ভাড়া করবেন। তো তারপর আপনি আপনার মনের মতো ভাবে ঘোরাফেরা করবেন।
সো গাইজ, দেখতেই পাচ্ছেন আমরা আমাদের লঞ্চটা ভাড়া করে আমরা একদম পানির মাঝপথে ঘোরাফেরা করতেছি। তো এরকম এ টু জেড আপনাদেরকে সারাদিন ঘোরাফেরা করে আজকের এই ভিডিওতে দেখাবো। অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, কেননা আজকের ব্লগটা আপনাদেরকে সাথে করে নিয়ে এই নিকলি হাওরের ঐতিহ্যবাহী কিছু তুলে ধরার জন্য আপনাদের সাথে ভিডিও করা। তো তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে ছড়িয়ে দিবেন আপনার মতো আরও একজন দেখে যেন এই ভিডিও থেকে তারও অনেক অভিজ্ঞতা হয়। নিকলি হাওরে আসলে কিভাবে কি করতে হবে এ টু জেড এই ভিডিওতে দেখে আপনি বুঝতে পারবেন। তো যাই হোক, আজকে সারাদিন অনেক ঘোরাফেরা করার পর আপনাদেরকে সাথে করে নিয়ে এই ব্লগটা তৈরি করা। তো আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রতিনিয়ত আমাদের এই চ্যানেল থেকে ভিডিও আপলোড করা হচ্ছে, আপনি যদি নতুন হয়ে থাকেন এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে যান। তো সবার সুস্থতা কামনা করে আজকে আমাদের এই ছোট্ট ব্লগ ভিডিওটা শেষ করব। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবসময় একটা কথাই বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, blog studio twenty four YouTube চ্যানেলের সাথেই থাকুন। আর আমাদের এই চ্যানেল থেকে নতুন নতুন blog video পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই আপনি অন করে রাখবেন, কেননা সব থেকে সবার আগে আপনার কাছে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে যেন পৌঁছে যায়, তার জন্য অবশ্যই আপনি বেল আইকনটা অন করে রাখবেন। তো আজকের এই ছোট্ট blog video part to part আপনাদেরকে সাথে করে নিয়ে দেখানো হলো। অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন আপনাদের সব থেকে কোন বিষয়টা আপনাদের সব থেকে ভালো লাগছে, পানিতে ঘোরাফেরা লঞ্চ দিয়ে না আপনারা রাস্তা দিয়ে ঘোরাফেরা করা ভালো লাগছে, কোন জায়গাটা সব থেকে আপনাদের বেস্ট লাগছে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আর বেশি না বাড়িয়ে আজকের এই ছোট্ট blog video আমরা এখানে শেষ করব। আপনাদের সবার সুস্থতা কামনা করি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটা blog video আপনাদের সামনে চলে আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।